একষট্টি শতাংশ মানুষ বিজেপি নামক অসভ্য বর্বর সাম্প্রদায়িক দলটার বিরুদ্ধে আছে আমরা কাজ চাই এদেশের সবচেয়ে বড় মিথ্যাবাদী লোকটার নাম যারা ইউটিউবাররা রেকর্ড করছেন আমার কথাটা পাঠিয়ে দিন পুলিশের কাছে এদেশের বড় সবচেয়ে বড় মিথ্যাবাদী লোকটার নাম নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী হিম্মত থাকলে বিজেপির লোক গিয়ে মামলা করুন হিম্মত থাকলে মামলা করুন কেন বলুন দেখি আমাদের কাছে যে প্রমাণ আছে দু হাজার চোদ্দ সালে পাটনাতে এইরকম একটা জনসভায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী বলেছিলেন এইরকম আপনাদের দাঁড়িয়ে থাকা মোবাইলে রেকর্ডিং করতে থাকা বছরে আঠারো কোটি চাকরি হলে এই তমলুকে এই পূর্ব মেদিনীপুরে এই পশ্চিম বাংলার পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে কেন্দ্রীয় সরকারের দপ্তরে আমরা চাকরি পেতাম নরেন্দ্র মোদী কথা রাখেনি উনি কি বললেন যে আমি কথা দিয়েছিলাম রাম মন্দির তৈরি করে দেব। আমি চব্বিশের জানুয়ারিতে রাম মন্দির তৈরি করব ওটা তোমার কাজ নয় নরেন্দ্র দাস দামোদর মোদী আমাদের দেশে তিন কোটি সাঁত্রিশ লাখ মন্দির আছে ২৬ লাখ মসজিদ আছে মন্দির মসজিদ গির্জা গুরুদুয়ারা তৈরি করাটা সরকারের কাজ না আমাদের দেশ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হিন্দুরা মন্দিরে যাবেন ভগবানকে ডাকবেন মুসলমানরা মসজিদে যাবেন আল্লাহকে ডাকবেন খ্রিস্টানরা গির্জায় যাবেন যিশু ডাকবেন শিখরা গুরুদুয়ারে যাবেন তারা তার আরাধ্য দেবতাকে ডাকবেন আমার তমলুকে তম্রলিপ্ত বর্গ বিমার মন্দির আছে দক্ষিণেশ্বরে কালী মন্দির আছে কালীঘাটে কালী মন্দির আছে আপনি সোমনাথে যান শিবের মন্দির দেখতে পাবেন আপনি আপনি সারা ভারতবর্ষে কোটি কোটি মন্দির আছে কোন মন্দির তৈরির জন্য সরকার লাগে না হাজরত মসজিদ আছে জামা মসজিদ আছে কোন মসজিদ তৈরির জন্য সরকার লাগে না গোল্ডেন টেম্পল আছে গুরুদুয়ারা তৈরির জন্য সরকার লাগে না গির্জা তৈরির জন্য সরকার লাগে না সরকারের কাজ মন্দির তৈরি না আর যখন নরেন্দ্র মোদী একটা মন্দিরের ঘোষণা করে দিলেন আমাদের মুখ্যমন্ত্রী এদের দুজনের মাথাটা একটা সুতোয় বাঁধা পুতুল নাচাচ্ছে মোহন ভাগবত নাগপুরে বসে আর এস এস এর হেডকোয়ার্টারে মোহন ভাগবত বলছে মোদি আরে তুম রাম মন্দির মানন্ত হয় তো মমতা তুম দুর্গা হ্যাঁ না ওকে দুর্গা বলে আর এস এস অভিভূত করেছিল তুমি একটা জগন্নাথ দেবের মন্দির করো আরে এত ছোটবেলা থেকে বাবা ঠাকুর দাদা চোদ্দ সাধ্য পুরুষ পুরীতে গিয়ে জগন্নাথ মন্দির দেখছেন জগন্নাথ দেবের দর্শন করছেন অসুবিধাটা কোথায় হয়েছে যতীন নাকি আমাদের বাধা দিয়েছে নাকি যে বাংলার মানুষ জগন্নাথ দেখতে আসতে পারবে না আর এই জগন্নাথ মন্দির না করে ওই দীঘার উপরে এমসের মতো একটা হাসপাতাল করতে পারতে একটা সুপার স্পেশাল দিয়ে হাসপাতাল করতে পারতে আর গোটা রাজ্যে আজকে দশটা বছর ধরে বারোটা বছর ধরে গোটা রাজ্যকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হয়েছে আমরা থেকেই পশ্চিম বাংলা স্বাধীনতার জন্য গর্ব করি মেদিনীপুর মেদিনীপুর স্বাধীনতার জন্য গর্ব করি এখানে বলেছে আমার নেতৃত্বরা আর বলবেন ধ্রুব বলেছে ক্ষুদিরাম বিনয় বাদল দিনে স্মৃতিলতা মাস্টারদা সূর্য সেন চন্দ্রশেখর আজাদ ভগৎ সিং সুখদেব রাজগুরুর এই দেশ স্বাধীনতা সংগ্রামের এক বিশাল ঐতিহ্য নিয়ে আমরা যুবরা লড়াই করছি আর এই লড়াইটা আমাদের চলবে লড়াইটা ধর্ম নিয়ে না জাত নিয়ে না লড়াইটা চলবে রুটি কাপড়া ওর মোকান শিক্ষা ওর রোজগার আমার রুটি চাই দুবেলা খেতে পাচ্ছে না ছটফট করছে এই নন্দীগ্রামের মায়েরা এই মেদিনীপুরের মায়েরা তখন অবিভক্ত মেদিনীপুর ঝাড়গ্রামের মায়েরা আমার নারায়ণগড়ের মায়েরা আমার ঘাটালের মায়েরা কেশপুরের মায়েরা রুগ্ন সন্তানকে কোলে নিয়ে ছেঁড়া কাপ নাকড়া পরা একটা শাড়ি পরে অ্যালুমিনিয়ামের থালা নিয়ে সাতাত্তর সালের আগে কলকাতার পথে ভিক্ষা করতেন মা গো এক মুটা ভাব দিবি এক ফ্যান দিবি উপর তালা থেকে ছতলা বাড়ির জানালা খুলে দিয়ে রুটির টুক সন্তানকে কোলে নিয়ে মা সেই রুটির টুকরোটা কুড়ে নিয়ে ধুলো ঝেড়ে দিয়ে এক টুকরো সন্তানের মুখে দিতেন এক টুকরো নিজে খেতেন বামফণ সরকার ক্ষমতায় আসার পরে কোনো সিনেমার ডাইরেক্টর আর ওই ধরনের ছবি ক্যাপচার করতে পারেনি নতুন শাড়ি কিনে রং লাগিয়ে ময়লা করতে হয়েছে হয়েছে মিউজিয়াম থেকে অ্যালুমিনিয়ামের থালা আনতে হয়েছে বামফণ সরকার আসার পরে আমরা কাউকে রাজা করতে পারিনি মানুষকে দুবেলা ভাতের ব্যবস্থা করেছি লজ্জা নিবারণের কাপড়ের ব্যবস্থা করেছি লেখাপড়ার ব্যবস্থা করতে পেরেছি এস করেছি টেট করেছি কাজের ব্যবস্থা করেছি চৌত্রিশ বছরে একটা দাঙ্গা হয়নি আমাদের মুখ্যমন্ত্রীরা বলেছিলেন এই রাজ্যে দাঙ্গা করতে এলে মাথা ভেঙে দেবো তৃণমূল ক্ষমতায় আসার পরে একের পর এক দাঙ্গা হয়েছে আমরা শিল্প করেছি কলকারখানা করেছি এই মেছেদার উপর দিয়ে কলকাতা থেকে হলদিয়া হাজার হাজার যুবক পদযাত্রা হয়েছিল পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স গড়ে তোলার জন্য সেদিন দিল্লির সরকার বলেছিল অনুমোদন দেব না আর আমরা পশ্চিম বাংলার যৌবন বলেছিলাম না কে হ্যাঁ করাতে হবে আমরা নাকে হ্যাঁ করিয়েছিলাম আমরা পারি আমরা যেমন সেদিন হলদিয়াতে নাকে হ্যাঁ করিয়ে প্যাট্রোকেমিক্যাল কমপ্লেক্স গড়ে তুলেছিলাম আর পশ্চিম বাংলায় বামফ্রন্ট সরকারটা চলে যাওয়ার পরে হলদিয়াতে দেখবেন যান একটার পর একটা চিমনি থেকে ধোঁয়া ওরা বন্ধ হয়ে গেছে কারণ তৃণমূলের তোলাবাজির কাছে কোনো কারখানার মালিক সে আর মাথা তুলে দাঁড়াতে পারেনি যার জন্য জিন্দালকে চলে যেতে হলো যার জন্য টাটাকে চলে যেতে হলো এলা শিল্প শিল্প করতে চায় না তাই এই সরকারকে বদল হবে আর যৌবন আমরা পারি সেদিন যেমন না কে হ্যাঁ করেছি আর পশ্চিম বাংলায় ওই কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত আমার বন্ধুরা যে ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে পথ হাঁটতে হাঁটতে আরে কে মিডিয়া এক ঘন্টা বসে আমার ইন যাত্রা নিয়ে আমার ডিওয়াই ভাই নিয়ে দেখালো কি না দেখালো আমার কিছু যায় আসে না এ রাজ্যের একটা টেলিভিশনের সর্বোচ্চ টিআরপি হচ্ছে উনত্রিশ শতাংশ সামিমদা ঠিক বললাম না আর আমাদের টিআরপিটা লাখো লাখো মানুষের কাছে একশো শতাংশ ডিওয়াই এফ আই টিআরপিটা ওই টেলিভিশনের টিআরপির মতো হিসেব হয় না আমাদের টিআরপিটা অনেক বেশি তোমাদেরকে ভাবতে হয় টি যদি ওঠে পেটের ভাত জুটবে মানে বিজ্ঞাপন হবে আর আমাদের টিআরপি আমাদের যৌবনের সাহস দেখতে পেলেন না চলছে কিভাবে লড়াই এ লড়াই চলবে আর এ লড়াই চলতে না হলে আজ না হলে কাল একদিনে হবে না বন্ধু আপনারা ভরসা রাখুন বিশ্বাস রাখুন পশ্চিম বাংলার যৌবন যখন রাস্তায় নেমেছে ওই দিল্লির তৃণমূল কংগ্রেস নামক দলটা বাংলার বাইরে কোথাও ঝান্না তুলতে পারে না আর ডি নামক সংগঠন ভারতবর্ষে এমন একটা রাজ্য নেই যেখানে এই রক্ত ধরকা খচিত সাদা পতাকাটা উঠছে না এটা তৃণমূলকে জানিয়ে দেবেন আর যখন বিজেপি আপনাকে বলবে আরে ভাই তোমরা তো শূন্য ভয় খেয়ে যাবেন না তখন বিজেপি বলবেন আমরা তো দেশ চালাচ্ছি না বিজেপি নামক দলটা দেশ চালাচ্ছে তোমরাও কিন্তু নটা রাজ্যে শূন্য সেখানে তোমরা একটাও এমএলএ তোমাদের নেই তাহলে শূন্য দিয়ে হয় না আর শূন্য মিল্য মূল্যহীন না মহান বিজ্ঞানী বলেছেন শূন্যর মূল্য আছে একের ডান দিকে একটা শূন্য দিলে দশ হয় শূন্যের মূল্য আছে আরেকটা শূন্য দিলে একশো হয় আরেকটা শূন্য দিন হয় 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 আরেকটা শূন্য মানে কত লাখ লাখ আমি চাই আগামী সাত তারিখ আমরা লাখে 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 রামগঞ্জ উজাড় করে আমাদের একটাই ঠিকানা কোনো কাজ রাখবেন না আমরা পূর্ব মেদিনীপুর মেদিনীপুরের মানুষ আমরা মুড়ির পোটলা নিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে ব্রিগেডের ময়দানে পিকনিক করতে ভালোবাসি আমাদের বিরিয়ানির প্রয়োজন নেই আমরা মুড়ির পোঁটলা নিয়ে কাঁচা পেঁয়াজ নেব কাঁচা লঙ্কা নেব ভোর থেকে উঠে একটার পর একটা ট্রেন ধরে আমরা কলকাতার ব্রিগেড সাত তারিখে কলকাতায় যৌবনের ডাকে জনগণের ব্রিগেড কেঁপে উঠবে আর সেই কাঁপনটা হবে ভূমিকম্পে আর সেই ভূমিকম্পে আছড়ে পড়বে গিয়ে নবান্নে নবান্ন বুঝে উঠবে আমার ভিত কাঁপছে আমার অভিদায়ী ঘন্টা বাজবে আর কলকাতায় যৌবনের ডাকে জনগণের ব্রিগেড দেখে মোদির রাতের ঘুমটা চলে যাবে সেই ঘুম কেড়ে নেওয়ার কাজটা আমরা করব সে একটা শুধু কথা মনে রাখবেন ভবিষ্যৎ তৃণমূলের না আজ সরকারটা চলে গেলে জোড়া ফুল ওড়ানোর একটা লোক পাওয়া যাবে না ভবিষ্যৎ বিজেপিরও না ভবিষ্যৎটা আমাদের আমাদের ফিউচার ইজ আওয়ার্স ফিউচার ইজ আওয়ার্স ভবিষ্যৎ আমার হ্যায় ভবিষ্যৎ আমার হ্যায় ভবিষ্যৎ আমাদেরই সবাই ভালো থাকবেন ব্রিগেডে কিন্তু দেখা হবে কি ব্রিগেডে দেখা হবে তো সবাই ব্রিগেড যাবেন তো সবাই ব্রিগেড যাবেন তো একসাথে সবাই ব্রিগেড যাব আমরা সবাই মিলে ব্রিগেডের ময়দানে দেখা হবে এটুকু আপনাদের কাছে কিন্তু এগ্রিমেন্ট হলো আমরা সবাই ব্রিগেডে সাতই জানুয়ারি থাকব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভবিষ্যৎ আমাদের এই আত্মবিশ্বাস রাখবেন ইনকালাব জিন্দাবাদ ডি জিন্দাবাদ